আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Wining world ইসলামিক জগতে আপনাকে স্বাগত। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে সূরাতুল ফাতিহা এর নামকরণ, নাজিলের সময়কাল এবং কিভাবে নাজিল হয়ে গেল এবং এর বিষয়বস্তু আপনাদের সামনে বলবো। সূরা ফাতিহা মূল বিষয়বস্তুর সাথে সামঞ্জস্য রেখে এই সূরার নামকরণ করা হয়েছে, যার সাহায্যে কোনো বিষয়, গ্রন্থ, জিনিস এবং কোনো কাজের শুরু তাকে ফাতিহা বলা হয়। অন্য কথায় বলা যায়, এই সূরা ফাতিহা শব্দ বা বক্তব্য শুরু করার অর্থ প্রকাশ করে। আমরা যখন কোনো কাজ শুরু করতে যাই, মূল ভিত্তি যখন দিতে যাই, এই মূল ভিত্তির উপর যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে ফাতিহা, মানে শুরুর একটি বিষয়। সেটি হচ্ছে যেভাবে আমরা শুরু করব, উদ্বোধন যাকে বলে, আমরা নতুন কোনো জিনিসের নতুনত্ব যখন নিয়ে আসি সেটি হিসেবে এটির নামকরণ করা হয়েছে। সূরা ফাতিহা নাজিলের সময়কাল। সূরা ফাতিহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত যখন লাভ হলো তখন একবারে এটি প্রথম যুগের হিসেবে ধরা হয়। হাদিসের নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায় যে সূরা ফাতিহাটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর নাজিলকৃত প্রথম সূরা। এর আগেও কিছু আয়াত নাজিল হয়েছিল, যেমন সেগুলো হলো সূরা আলাক, সূরা মুজাম্মিল, সূরা মুদাসসির, বিভিন্নভাবে সন্নিবেশিত করা হয়েছে। কিন্তু এটি হচ্ছে বিভিন্ন বর্ণনা এবং বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পারি এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর নাজিলকৃত প্রথম সূরা, সেটি হলো সূরাতুল ফাতিহা। এটির একটি বিষয়বস্তু রয়েছে, সেটি কি? সূরা ফাতিহা আসলে একটি দোয়া। যে কোনো ব্যক্তি এই কিতাব পড়া শুরু করলে, আল্লাহর এই কোরআন পড়া শুরু করলে আল্লাহ প্রথমে তাকে এই দোয়াটি শিখিয়ে দেন। কি দোয়া? সূরাতুল ফাতিহা। এই কোরআনে প্রথম অবস্থায় স্থান দেওয়ার অর্থ হচ্ছে মূলত তুমি যদি লাভবান হতে চাও, এই নিখিল বিশ্বজাহানের মালিক আল্লাহর কাছে দোয়া ও সাহায্যের প্রার্থনা করো। তুমি যদি সবচেয়ে বড় লোক হতে চাও, তুমি যদি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়ভাজন ব্যক্তি হতে চাও, তুমি যদি এই পৃথিবীর সবচেয়ে বড় ভালো মনের ব্যক্তি হতে চাও, তাহলে এই নিখিল যে বিশ্বজাহানের মালিক আল্লাহ আছে তার কাছে দোয়া এবং সাহায্য প্রার্থনা করার এটি একটি বিষয়বস্তু।
মানুষের আকাঙ্ক্ষা ও চাহিদা থাকে, স্বভাবত মানুষ সেটি চায়, সেজন্য দোয়া করে থাকে। আমাদের কাছে আকাঙ্ক্ষা আছে, চাহিদা আছে, আল্লাহর কাছে আমরা দোয়া করে থাকি। এমন অবস্থায় সূরা_ফাতিহা পাঠ করলে, এই দোয়াটি পাঠ করলে, যেটি এখানে বলা হয়েছে, এই ফাতিহা পাঠ করলে তার কাছে অনাকাঙ্ক্ষিত বা আকাঙ্ক্ষিত বস্তুটি তার কাছে আছে। কাজেই কোরআনের শুরুতে এই দোয়ার শিক্ষা দিয়ে যেন মানুষকে জানিয়ে দেওয়া হয়েছে, সত্যের পথে সন্ধান লাভের জন্য এই কোরআনটি পড়ো, এই কোরআনের গভীর জ্ঞানে যাও, অনুসন্ধানের মানসিকতা নিয়ে পাতা উল্টাও, নিখিল বিশ্বজাহানের রব প্রভু আল্লাহ একমাত্র জ্ঞানের উৎস। এই কথা জেনে নিন, তার কাছে পথ নির্দেশনার যত মূল্যবান আপনার কথা রয়েছে তার কাছে পেশ করুন, বা এই কে সূরা_ফাতিহা পাঠের সূচনা করে। এই কথা আমরা স্পষ্টভাবে বলতে চাই, স্পষ্টভাবে জানি কোরআন ও সূরা ফাতিহার মধ্যকার আসল কোনো সম্পর্ক নেই। সম্পর্ক কোনো বই বা তার ভূমিকার পর্যায়ের অন্তর্ভুক্ত নয়। এটি হচ্ছে একটি দোয়া এবং দোয়া জবাবের বিষয়ভুক্ত। সূরা ফাতিহার বান্দার পক্ষ থেকে একটি দোয়া, আর কোরআন মাজিদ তার জবাব আল্লাহর পক্ষ থেকে। বান্দা দোয়া করে, হে মহান প্রভু, হে আমার আল্লাহ, আমাদেরকে পথ দেখাও। জবাবে মহান প্রভু এই বলে তোমাকে সমগ্র পৃথিবীর সামনে রেখে দিন, এই নাও এই হিদায়াত, এই পথের দিশা, এই জন্য তুমি আমার কাছে আবেদন জানিয়েছো। সুপ্রিয় বন্ধুরা, আসুন আমরা সূরা ফাতিহার এই যে নামকরণটি জেনে নিলাম, নাজিল হওয়ার সময় যেন বিষয়বস্তু আমরা যেন সকলে এটিকে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।